হাসি আসে বেস্ট ফ্রেন্ড ও আমার ক্রাইম পার্টনার যে ওই মনে হয় আমাকে হ্যান্ডেল করতে পারবে শিলুরে তো বিয়ে করা সম্ভব না মেয়ে একটা নিষিদ্ধ জিনিস যেটা আপনি জানেন আপনার দেখা উচিত না ওটা আপনার সামনে আসলে আপনি দেখবেনি বারিশ রে এরা এদের তো আমি ব্লক দিয়ে দিছি কারণ আমি চাই না এদের দেখতে কিন্তু থাকতে আমি চাই আমি অবশ্যই ট্রেনিং এ থাকতে চাই আমি জাস্ট আমার মনেরটা শেয়ার করি ওটা অলরেডি পিউ হয়ে যায় বাড়িশকে ভুয়া ভুয়া বলে বের করে সেটা নইচ লিখবো বলো বা আমি উল্টোপাল্টা পোস্ট সে জন্য জুকারবার গ্রাগ করছে না কি আমি জানি না প্রচুর রিপোর্ট আসে দেখ বাড়ি চুপ থাকলেই পারতো বলো না ঝগড়া করলে বিজনেস না করলে বিজনেস করা যাবে না এরকম না এটা তো আমি আগেও বলেছি পরিস ওরা আমার মনে হয় কি ওরা যে হাইলাইট হয়েছে একটা কিছু সময় থাকবে হাইলাইটের যেমন এর আগে একজন যে আপনার স্রোতাস ছিল ফারিয়া মনে হয় ফারিয়া বাপু উনি কিন্তু মাঝখানে অনেক হাইপে ছিল অনেক হাইপে ছিল দেখেন এখন ডাউন হয়ে গেছে তো এরা কিছুদিন হাইপে থাকবে থেকে তারপরে ডাউন হয়ে যাবে কিন্তু যারা সদভাবে বিজনেস করছে আমরা হয়তো বা আস্তে আস্তে আগাবো কচ্ছপের মতো হাঁটি হাঁটি পায় বাট আমরা রেসপেক্টের সাথে হালাল খাবো রেসপেক্টের সাথে আর্ন করব এবং আমাদেরকে যদি রাস্তায় দুইটা মানুষ দেখে লিস্ট হচ্ছে আইসা জড়ায় না ধরলেও গালি দিবে না বলবে না এই দেখ বা আমাদের ভিডিও করে আমাদের উল্টা পাল্টা ক্যাপশন দিবে না হালাল থাকা আর ঝগড়া না করাতে এই শান্তিটুকু তো পাওয়াই যায় তাই না পাওয়া যায় অবশ্যই তুমি ভিউজ জন্য কি করো বা রিস্ক পাওয়ার জন্য বা তোমার সেল বাড়ানোর জন্য কি করো ভাবতেছি আমার জামাইনে ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো জামাই সেটা করতেছো না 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 আমি আমি আমার জামাই কিনে আমরা সুন্দর সুন্দর কনটেন্ট বানাচ্ছি কিন্তু লাইভে আমি আমার প্রোডাক্ট সেলিং এ কখনো আমার জামাইকে আমি আনি নাই তো চিন্তা করতেছি ওই ব্যাটা যদি রাজি থাকে আর রাজি হচ্ছে না আর কি আমি পারবো না আমার অনেক কাজ আছে তো ব্যাটারে দেখি রাজি করতে পারি কিনা তোর একটু ব্যাকগ্রাউন্ড আই না যদি আমার ভাইরে অনেক বলি একটু ব্যাকগ্রাউন্ডে আসো না পারবো না পারবো না তো আমি দেখছি মেয়েরা হচ্ছে বেটা মানুষ লাইভে দেখলে অনেক দেখে হ্যাঁ আমি আমার দাদাকে মানে আমার আব্বুর চাচাও নাকে একদিন লাইভে নিয়ে আসি আমার ওই এত ভিউ হয়েছে মনে হয় দুই তিন লাখ ভিউ তো লাইভ শেষ করার সাথে সাথে হয়েছে লাইভটা মিলিয়ন ভিউ হয়ে গেছে মানে মেয়েরা মনে হয় লাইভে মেয়েদের পাশে কোনো ছেলেকে দেখতে খুব পছন্দ করে এটা আমার আই ডোন্ট নো আই ডোন্ট নো রিয়েলি আই ডোন্ট নো বাট মনে হয় ভিউজ পাওয়ার জন্য এখন জামাই তবে আমি ওরা বলবো যে তুমি একটু এক কাজ করো মাথা চুলগুলো একটু সাদা করো একটু ডিফারেন্ট লুকে আসো যাতে মেয়েরা দেখে তোমার মানে একটু ইউনিক কিছু পায় আর কি দেখে ওকে যেহেতু তোমার জামাইয়ের কথা আসলো আমি সেটা নিয়ে শুনতে চাই তোমার অনেক এটা নিয়ে কমেন্ট পাওয়া কস বিকজ তোমার সেকেন্ড হাজব্যান্ড অ্যান্ড তুমি তোমার বেস্ট ফ্রেন্ডকে বিয়ে করে ফেলছো আমরা সেই গল্পে এখন যেতে চাই যেহেতু তুমি আমি ভাবছিলাম পরে যাবো এই তোমার বাড়ির তো নিয়ে ঝগড়া শেষ করার পরের দিন যেতে যাচ্ছিলাম বাট যেহেতু তুমি অস্থির হয়ে আসো সো না না আমি অস্থির না মানে জামাইয়ের কথা নিয়ে চলে আসছো একটু শুনি। প্রথম তো আসলে তুমি বিয়ে কবে করলে? ফার্স্ট ম্যারেজ 2020 এ ছিল। ওকে। তারপর? তারপরে ওটা তো છাছড়ি হয়ে গেল 2021 এ। তারপর এক বছরের মাথায় ডিভোর্স। হ্যাঁ, ঠিক আছে। এক বছরের মাথায় ডিভোর্স। আর এটা এইটা হচ্ছে এই যে লাস্ট ইয়ার সেপ্টেম্বর বিয়ে করেছে। ওকে, 3 ইয়ারস পরে। 4 বছর পরে বিয়ে করেছে। ওকে, ওকে। বলো প্রথমবি আমি জানতে চাই না কোন একটা কমেন্ট আছে সেই কমেন্ট আমি যাবো বাট এই বেটের কথা বলো বেস্ট ফ্রেন্ড ছিল একটু গল্পটা শুনি ও ও ও আমার তেরো বছরের পুরানো ফ্রেন্ড মানে যখন আমি ছোট তখন থেকে আমার ফ্রেন্ড আমরা একসাথে কোচিং করেছি তারপরে কেজে তোমরা ও আমার ও নভেম্বরে আমি মার্চে উনি ও হচ্ছে 95 এর নভেম্বরে আমি হচ্ছে 96 এ marche ওকে কম একটা গ্যাপ তো ওর ওর সাথে আমার ফ্রেন্ডশিপটা কি খুব লুতুপুতু ফ্রেন্ডশিপ না যে কিছু ফ্রেন্ড নাই এটা কি ওর ফার্স্ট বিয়ে না ওর ওর সাথে লুতুপুতু ফ্রেন্ডশিপ না মানে ফ্রেন্ড বেস্ট ফ্রেন্ড মানে দরকারের সময় যে একটা ফ্রেন্ড পাওয়ার একটা বিষয় থাকে না ওইরকম ফ্রেন্ড যে প্রতিদিন কথা হচ্ছে এরকম না প্রতিদিন দেখা হচ্ছে এরকম না বাট আমি জানি যে আমি বিপদে পড়লে ওকে পাবো ও জানে যে ও বিপদে পড়লে আমাকে পাশে পাবে এরকম একটা ফ্রেন্ডশিপ আর ওর সাথে আমার বিয়ের কথাটা ফ্যামিলিগত ভাবেই হয়েছে লাইক যখন দুই হাজার বিয়ে করো বিয়ে করো যে তোমার এখন বিয়ে করা উচিত আর ওর ফ্যামিলিও ওকে বলছে ওর পরে যে তোমার বিয়ে করা উচিত তোমাদের কাউ কেউ কি পরিচিত আছে কিনা ওর মাও আমাকে পছন্দ করতো আমার মা ওকে পছন্দ করতো তো বললো যে তোমাদের মধ্যে যেহেতু আন্ডারস্ট্যান্ডিং ভালো তোমরা কি আগেতে চাও কিনা তো আমরা বললাম যে হ্যাঁ আগানো যায় প্রথমে খুব হাসি পাইছে যে বেস্ট বিয়ে করে ফেলবো তারপরে কিছুদিন প্রেমও করলাম প্রেম বলতে ওই যে একটু ফোনে একটু তুমি তুমি করে কথা বলার ট্রাইও করলাম তো এই তো দুই হাজার বিয়ে করে ফেললাম যখন তোমার প্রথম বিয়ে ছিল তখন ওর সাথে কন্ট্যাক্ট ছিল না ওর সাথে আমার কন্ট্রাক্ট ছিল না একটা কারণে ও হচ্ছে যখন আমি ফার্স্ট বিয়েটা করি ও আমাকে অনেক মানা করছে আচ্ছা যে তখন কি সিঙ্গেল ছিল না বিয়ে করা ছিল সিঙ্গেল ছিল ওকে তো ও ডিভোর্স হয়ে গেছে ততক্ষণে হ্যাঁ তখন তার মানে ও চাইতো তোমাকে যে তুমি ওকে বিয়ে এই জন্য এরকম মানে না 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 মানে একটা ফ্রেন্ড ম্যান টু ম্যান একটা বিষয় আছে না যে আপনি একটা ছেলে দেখলে বুঝবেন যে ছেলেটা ভালো না খারাপ কিন্তু আমার কথা আছে তুমি এটা বলো বাট যেটা বলতেছো না যে ম্যান টু ম্যান ছেলের একটা দেখলে না যখন কোনো একটা ছেলে তোমাকে পছন্দ করে ন্যাচারালি তোমার কোনো ছেলে ফ্রেন্ড চাইবে না তুমি বিয়ে করো বা তোমার বয়ফ্রেন্ড দেখতেই পারবে না এটা এটা একেবারেই অর্গানিক একটা জিনিস এটা ছেলেদের একটা বা মেয়েদের একটা জিনিস হতে পারে ধরো তোমার একটা ছেলে ফ্রেন্ড দেখো সবগুলা ছেলেই কোন একটা সুন্দরী যদি বান্ধবী থাকে নরমালি সুন্দরী হইতে মানে এভারেজ হবে আমি সুন্দরী কখনো ছিলাম না সুন্দরী তোমাকে বলতিছি কথা বুঝো যখন সুন্দরী বলি নাও না কমপ্লিমেন্ট আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা এভারেজ যদি একটা এভারেজ মোটামুটি তাকানোর মতো একটা সুন্দরী যদি হয় মানে তাকানোর মতো একটা মেয়ে জিতে হয় একটা অ্যাটাচমেন্ট কাজ করে তখন কি হয় না তখন ছেলেটা ওর মনে মনে ওকে গার্লফ্রেন্ড তো ভাবনাই রাখে অলরেডি দেখো ছেলেরা কখনোই আসলে হান্ড্রেড পার্সেন্ট খুবই কম মানে মেয়েদেরকে ফ্রেন্ড হিসেবে ও একটা না কখনো কখনো একটা কিছু চাইবে ওর কাছ থেকে ওকে এটা গেল সো যখন ওই মেয়েটা হয়তো ওইভাবে ভাবতেছে না তখন কি করে মেয়েটা যখন মেয়েটা একটা বয়ফ্রেন্ড হয় ওর অথবা হাজবেন্ড হয় বিয়ে করতে যায় তখন ওই ছেলেটা প্রথম ভেটো দিবে নট বিকজ দ্যাট গাই যেটা তুমি বিয়ে করতে যাকে তুমি প্রেম করতেছো যা যে যাকে তুমি বিয়ে করবা খারাপ না সেই জন্যে না প্রথম কথা হচ্ছ আগে পরে একটিভাবে যে বাই ও আমার কাছ থেকে চলে যাচ্ছে এখন আমার কীভাবে ও সেই জন্য আগে বলবে সো মানা এই জন্য করছে এখন হইতে পারে জেনুইন রিজন সেটা তুমি বলো বাট ও তো আর চিন্তা না তোমার হাজবেন্ড না ও আমাকে বলতো যে তোর আমার মধ্যে কিভাবে প্রেম হবে মানে ও আমরা কখনো ওই চিন্তাই করি না প্রেমের কথা পড়ে যাও প্রথম হাজবেন্ডকে ও চিনতো পার্সোনালি দেখছে না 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 গট মাই পয়েন্ট হ্যাঁ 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 এটা গট মাই পয়েন্ট

ডিসাইড আমরা আসলে বিয়ের আগের দিনও আমরা ভাবছি আমরা বিয়ে করব না আমি আম্মুকেও বলছি আম্মু বিয়ে করব না ওকে আমরা বিয়ের আগের দিনও আমি আমার মাইন্ডসেট করতে পারি নাই যে ওরে ও আমাকে বিয়ে করবে বা ওরে আমি বিয়ে করব কারণ কি মানে কি দেখলেই তো হাসি আসে বেস্ট ফ্রেন্ড কি মানে এর ধরে ধরে মারছি আমি

তো তারপর তো ফ্যামিলি থেকেই হলো ফ্যামিলি ভুলে যাও তুমি বলো তুমি কেন রাজি হইছো আমি রাজি হইছি ও আমার ক্রাইম পার্টনার আমার এটা মনে হয়েছে মানে ও আমাকে না সব সময় সব জায়গা থেকে সেফ করছে মানে ধর আমি একটা ভুল করতেছি জান্নাত এটা করিস না আমি একটা অন্যায় করছি আমি একটা ফ্রেন্ড ও আর এই দুইটা মানুষকে আমি হচ্ছে প্রথম এই দুটা মানুষকে না আমি একদম আমার নিজের বইটা খুলে বলতে পারি আমার লাইফে কি কি হইছে আমার লাইফে আমি কতটা ব্রোকেন কতটা মানে বাজে সিচুয়েশন পার করছি ও জানে আর আমার মনে হয় কি যে মনে হয়েছে যে ওই মন হয় আমাকে হ্যান্ডেল করতে পারবে শিলুরী তো বিয়ে করা সম্ভব নয় মেয়ে হ্যাঁ আর তো বিয়ে করতেই হবে আম্মু যেহেতু পছন্দ করতেসে আব্বু যেহেতু পছন্দ করতেছে তো মনে হয়েছে যে না ও যেহেতু আমার সবকিছু একদম ইচ্চ এন্ড এভ্রিথিং সবকিছু জানে আর কিভাবে কখন আমি রাগ করব কখন আমি হ্যাপি হব কখন স্যাড হব এগুলাও জানে তো তখন রিসেট করতে যাচ্ছে ঠিক আছে কতদিন হলো বিয় হইছে পাঁচ চার মাস চলতেছে চার মাসে কি এক্সপেরিয়েন্স বলো আগের এক্সপেরিয়েন্স বলো আফটার ম্যারেজ